R Das তাণ্ডব করছে ঢোল বেস নিয়ে, এমডি মিউজিক তাণ্ডব করছে পপ বেস নিয়ে। আরে ভাই, এটা ঢোল বেস। সো নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে পশ্চিম মেদিনীপুরের সোনাখালীতে আর দাস মিউজিকের তাণ্ডব চলছিল। সাথে কে ছিল জানেন? পশ্চিম মেদিনীপুরে আরও একটা খতরনাক সেট আপ, যার নাম হচ্ছে এমডি মিউজিক। তো এই এমডি মিউজিক এবং আর দাস মিউজিক দুটো সেট আপে পুরো পশ্চিম মেদিনীপুরে তাণ্ডব চালিয়েছে সোনাখালীতে। সুলতাননগর থেকে ভেতর দিকে রাস্তাটা, সোনাখালীতে এক ভাই আমাকে ভিডিও ক্লিপ শেয়ার করেছে, দেখে তো অবাক, রে বাপ রে বাপ, ঢোল বেসের কি প্রেসার। সেই দেখেছিলাম কালীনগরে আর দাসের তাণ্ডব পাহাড়ের উল্টো দিকে, মনে আছে তো বন্ধুরা? সেই আর দাস আবার ঢোল নিয়ে পশ্চিম মেদিনীপুরে তাণ্ডব করলো। কে বলে ঢোল বেসে নাকি প্রেসার নেই, ঢোল বেস নাকি চলবে না? এসপি মিউজিক আসছে নতুন লুকে, ভালো খবর আছে বন্ধুদের জন্য। এসপি মিউজিক নতুনভাবে আবার আসছে, ঢোল বেস ঢোলমিট, নতুন স্পিকার। এসপি মিউজিক নতুনভাবে নিজেকে আনছে। যেই এসপি মিউজিকের ক্যাবিনেট হচ্ছে আর দাস ক্যাবিনেট, সেই আর দাস ক্যাবিনেটেরই নিজস্ব সেট হচ্ছে আর দাস মিউজিক। তো বন্ধুরা, আর দাস মিউজিকের একটা তাণ্ডব চালানো ভয়েস, একটা তাণ্ডব চালানো সংস আমি চালিয়ে দিচ্ছি। সাথে থাকছি MD music. Recent MD music কিন্তু বিরাট তাণ্ডব চালাচ্ছে, যে কটা ফিল্ডে গেছে মনে রেখেছে এলাকার লোক যে এমডি কাকে বলে। তো এমডি মিউজিক এবং আরদাস মিউজিকের তাণ্ডব করা একটা ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি, বন্ধুরা দেখুন আর রাত্রিবেলা এনজয় করুন। ঢোল বেসের যেমন প্রেসার, পপ বেসেরও কিন্তু প্রেসার। তো পপ বেস কিরম বাজছে, ঢোল বেস কিরম বাজছে, এটাই আমার বন্ধুরা আজকে কমেন্ট করে বলবে যে MD music is the best, MD music pop bass নিয়ে is the best, নাকি আরদাস মিউজিক ঢোল বেস নিয়ে is the best. তো চলুন ভিডিওটা শুরু করছি, আর বন্ধুরা ফটাফট কমেন্ট করতে থাকুন।
MD Music present Chai Pat Sheikh.
I am তো অবাক।
বলবো।
R Das Music Tour Afjo Remix.